ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদু। আলহামদুলিল্লাহ দাদু ভাই খুব ভালো আছে।
আচ্ছা, সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন ভাই।
আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা দাদু।
আচ্ছা আচ্ছা,
যে কোনো দর্শক ভাই আসবে এ ভাইয়ের মতন যাচাই বাছাই করি দেখে শুনে গরু বাছুর দিবি।
এই হাটটা কোন কোন দিনে বসে ভাই?
শুধুমাত্র সপ্তাহে একদিন মঙ্গলবার।
শুধু মঙ্গলবারে বসে।
হ্যাঁ দাদু ভাই, প্রচুর টাকার লোক আছিল, ঠিক আছে, গরু কিনে একদম ফাটফাটি করে ফেলেছে।
আচ্ছা
কি দাদু ভাইরা এদের সব আবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি।
হ্যাঁ ভাই সকালে রাইতে কোথায়
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি? রওজান থেকে আসছেন। আচ্ছা, এত দূর থেকে সাইদ ভাইয়ের সন্ধান কিভাবে পেলেন? ইউটিউবের মাধ্যমে দেখে আসছেন। তাতে ভিডিওতে যেরকম দেখছেন বাস্তবে মিল আছে তো? হ্যাঁ, ওই অঞ্চল থেকে যারা আসতে চায় সাইদ ভাইয়ের কাছে এসে গরু নিতে পারবে, কোনো অসুবিধা হয়নি তো আপনার? টাকা পয়সা কিভাবে নিয়ে আসছিলেন?
কিছু ক্যাশ নিয়ে আছে আর কিছু ব্যাংকের মাধ্যমে নিয়ে আছে।
কিছু ব্যাংকের মাধ্যমে লেনদেন করলেন। কয়টা গরু নিলেন ভাইয়ের কাছ থেকে? দুইটা গাই বাচ্চা নিয়েছেন। সন্তুষ্ট আছেন তো? আচ্ছা, ধন্যবাদ। ভাই কোথা থেকে আসছেন?
চট্টগ্রাম, রাউজান, রাউজান, রাউজান।
আপনিও চট্টগ্রাম থেকে। একসাথে না আলাদা?
আলাদা আলাদা আছে।
আলাদা আসছেন আপনি। আচ্ছা, আপনি কয়টা গরু নিলেন?
আমি একটা নিচ্ছি।
একটা নিয়েছেন। ভিডিওতে যেরকম দেখছেন সাইদ ভাই সেরকম তো মানুষ।
হ্যাঁ, সেরকম।
হ্যাঁ, আচ্ছা, এখানে কোনো অসুবিধা হয় নাই তো? সন্তুষ্ট আছেন গরু কিনে?
আলহামদুলিল্লাহ,
যে সকল দর্শক ভাইরা আসতে চায় আসতে পারে, নিঃসন্দেহে আসতে পারবে।
আসতে পারবে, নিঃসন্দেহে আসতে পারবে।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই ভাই।
হ্যাঁ দর্শক ভাই দেখান, আপনি কি দেখাবো, একদম লাটেস্ট মাল দেখা দেবো জিনিস, দর্শক ভাই আসে যাচাই বাছাই করবি।
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গাভী নিয়ে আসছেন। কি জাতের গাভী ভাই এটা?
এটা দাদু ভাই হলস্টাইন ফ্রিজিয়ান দাদু ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী।
হ্যাঁ দাদু ভাই,
আচ্ছা, দাঁতে কয়টা ভাই?
দাঁতে আছে দাদু ভাই দুই দাঁত।
দুই দাঁত বয়স না? আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়স দর্শক,
উলান পালান গুলা দেখান, বাট গুলাকে প্রথম দিন আল্লাহ কি দিছে দেখান, আর মা বোনদের দেখান, লাড়ি সাড়ি দোয়া লেবে দেখে আল্লাহ রহমতে কোনো টেনশন ছাড়াই দোয়া দিবি, বুঝছো?
খুবই দারুণ আছে দর্শক।
হ্যাঁ আমি দেখাই ভালো করে দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাথে রয়েছে বকনা বাছুর।
হ্যাঁ দাদু ভাই, বকনা বাচ্চা আছে, একদম নিঃসন্দেহে দোয়াবে, আল্লাহর রহমতে কোনো টেনশন নাই। বাট গুলা কি আপনি দেখছেন এ কি আল্লাহ দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধ কত লিটার পাচ্ছেন ভাই?
দুই বেলাতে 12-13 দাদু।
দুই বেলাতে 12-13 লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ দাদু ভাই, এ জাত একটা জাত, জাত লেগে গেলে জাত বাড়াবে, বেজাত লেগে গেলে দুধ হবে না, খালি বালতির দিক টাকা থাকা লাগবে, এছাড়া কোনো লাভ জিনিস দেখে কিনে যেতে হবে দাদু।
আচ্ছা আচ্ছা, দর্শকরা এসে সরজমিনে দহন করে নেবে।
হ্যাঁ তাছাড়া কোনো কিন্তু গরু হবে না।
আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখছেন ভাই এটার?
এটার দামে রাখছে দাদু ভাই 1,42,000।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো চলুন আমরা পরবর্তী গাভীটা দর্শকদেরকে দেখাই।
দেখ
ভাই পরবর্তী সিরিয়ালে মাশাআল্লাহ আরেকটি গাভী দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাতের গাভী?
জার্সি ফিজ আবার মিক্স দাদু।
জার্সি এবং ফ্রিজিয়ানের মিক্স।
হ্যাঁ দাদু ভাই, এ কি জাত দুটি পার্সেন্ট পাইছে আল্লাহর রহমতে, আর কি তলা আমার দেখেন, দেখান মা বোনদের দেখা, এ কি আল্লাহ পাক কি দিবি ভবিষ্যৎ বাণী আমি নিজেও তা জানি।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই দারুণ।
হ্যাঁ বাচ্চা দেখেন হাত পা গুলো দেখা যায়।
আচ্ছা আচ্ছা, এটার সাথে রয়েছে ষাঁড় বাছুর।
হ্যাঁ দাদু ভাই, এ কি দিছে আল্লাহ পাক।
আচ্ছা আচ্ছা, গাভীটির দাঁতে কয়টা ভাই?
দাঁতে দাদু ভাই 4 দাঁত আছে।
4 দাঁত বয়স।
হ্যাঁ, আর এই দুই বেলা 15 দাদু।
দুধের গ্যারান্টি কতটুকু দেবেন ভাই এটার? দুই বেলা দিয়ে 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আরে আল্লাহ পাক কি দিছে আপনি দেখেন না, এ কি আল্লাহ, এ বাচ্চারা দেখেন কত স্ট্রং, দেখছেন চামচুচা একদম পুষ্টার আস।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ একটি গাভী দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দাদু ভাই,
বাচ্চা সহ এই গাভীটির দাম কেমন নির্ধারণ করেছেন ভাই?
দাদু ভাই এটি 1,60,000।
1,60,000।
হ্যাঁ দাদু,
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। ভাই সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ বাচ্চা ছাড়া একটি গাভী দেখতে পাচ্ছি আমরা, রানিং দুধের বাচ্চা ছাড়া গাভী। এটার দাঁতে কয় দাঁত বয়স কেমন ভাই?
হ্যাঁ দাদু ভাই, গরু খোলো। এটা দুই দাঁতে মনে করেন 2 মাসের বীজ দেওয়া আছে আল্লাহর রহমতে, আবার 16 লিটার দুধ আছে।
16 লিটার দুধ পাচ্ছেন,
হ্যাঁ, এ কি তলা আপনি দর্শক ঘরে দেখান না, আমার গল্প নেবেন না, আপনি দর্শক ঘরে জাত দেখবেন, মান দেখবেন, গলা দেখবেন, মাজা।
বাচ্চা ছাড়াই 16 লিটার দুধ।
হ্যাঁ, এসব গাবি খামারে থাকলে আগেই কবি 25, এই গল্প করার কিছু না,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আবার 2 মাসের বীজ করা আছে।
দেখা যায়। হ্যাঁ দাদু ভাই, আর কি সত্য যাওয়ার কাটে কিভাবে দেখা যায়, এত রোদের ভিতর বাঁধি থুইছে, আপনি দেখেন তো গরু কোনো রকম কোনো সমস্যা আছে নাকি?
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন 16 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আপনারা দর্শক ভাই আর একটা কথা বললি, যে গরু রোদে রোদ সহ্য করতে পারবে ওই গরু কিন্তু সর্বোচ্চ ভালো গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর ধরনটা দেখছেন কি সাম, এটা কিন্তু
সিরিয়ালের 4 নাম্বার যে গাভীটি দেখতে পাচ্ছি এটা কি জাতের গাভী ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদু।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী।
হ্যাঁ দাদু ভাই, 3.5 মাসের প্রেগনেন্ট আছে দাদা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, 3.5 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, এ গল্প করার কিছু নাই, হাঁস গলা। আরে যাত্রা আপনার দর্শক ভাই ভালো করে দেখান, এ কি মাজার কি গলা আইছে
আচ্ছা আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন এই অবস্থায় ভাই?
দাদু। গাবের পরে এখনো 10।
এখনো 10 লিটার দুধ পাচ্ছেন, প্লাস 3.5 মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, যেটা পাচ্ছি এটাই বলতেছে দাদু, বেশি বলে লাভ নাই। হ্যাঁ, আমার মা বোনদের আগে দেখা, আমার পুরুষ মানুষের ভাইরে বন্ধু বেশি, ঝামেলা বেশি, প্যারা বেশি।
আচ্ছা আচ্ছা, এই গাভীটির দাম কেমন রাখবেন ভাই?
এই গাড়িটার দাম চাইলে অনেক চাওয়া যায় দাদু, এর দাম নাই 1 লক্ষ, মনে করেন যে 1,35,000।
1,35,000।
হ্যাঁ দাদু ভাই,
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ একদম গ্যারান্টি সহকারে। আর বায়না করলে গরু হবে না, সরজমিনে আসতে হবে, তাছাড়া কিন্তু ওই লোকের গরু হবে না।
তো চলেন আমরা পরবর্তী গাভীটি দর্শকদেরকে দেখাই।
দেখান
ভাই পরবর্তী সিরিয়ালের 5 নাম্বার সর্বশেষ যে গাভীটি আমরা দেখতে পাচ্ছি, এই গাভীটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শক।
দাদু ভাই, এটি কেবলে মনে করেন তো 2 দাঁত, বুঝছেন? আবার 6 যায় সাথে পড়েছে, চেক গাব, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, 7 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, আর দুবেলা 500 দুধ আছে দাদু, দুধ শোকা দিচ্ছে এখন, বুঝেছেন? কি গল্প করার কিছু নাই, কোন সেরা বাট, পৃথিবীর সেরা বাট। আর মা বোনদের আগে দেখা, একদম কনসের মতো নেই।
আচ্ছা আচ্ছা, দুধ আছে দুই বেলা দিয়ে 5-6 লিটার।
হ্যাঁ হ্যাঁ, 7-5 হয়ে গেছে তো, আটে পড়ে গেলে আর দোয়ানি যাবে না।
আচ্ছা আচ্ছা, মানে এখন দুধটা শুকায় দিচ্ছেন।
হ্যাঁ, শুকাই দিতে হবে, না দিলে ভবিষ্যতে ওর কপাল অন্ধকার।
কেমন দুধ আসতে পারে ভাই এটার?
এটা দুই বেলাতে দাদু ভাই 16-17 লিটার আসতে পারে বাচ্চা হওয়ার পর।
16-17 লিটার দুধ আসতে পারে।
হ্যাঁ, এর বডির স্টেপটা খুবই ভালো।
আচ্ছা, কেমন দাম রাখছেন ভাই এটার?
এই গাড়িটার দামে রাখছে দাদু ভাই, এই গাড়িটা 1,42,000।
1,42,000।
হ্যাঁ দাদু ভাই, এ কি আল্লাহ কি দিয়েছে দেখান না জিনিস।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারে।